বিশ্বব্যাপী যোগ উদযাপনের সাথে তাল মিলিয়ে মালদা জেলার সাহাপুর ভারত সেবাশ্রমের এগারোতম আন্তর্জাতিক যোগ দিবস অত্যন্ত উৎসাহের সাথে উদযাপন হলো। সেখানে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপির সাংসদ খগেন মুর্মু, অর্জুন হালদার, কংগ্রেসের প্রাক্তন বিধায়ক, যোগের উদ্যোক্তা এবং শিক্ষক উত্তম ঘোষ, মালদার সার্কেলের এসআই ভরত ঘোষ, রতন চৌধুরী, মালদা জেলার কর্ণধার পতঞ্জলি, এছাড়াও অনেকে। উপস্থিত অতিথিবর্গরা সমাজকে বার্তা দেন শারীরিক ও মানসিক সুস্থতার জন্য যোগের গুরুত্বকে জোর দেওয়া।
দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দু হাজার চোদ্দ সালের সাতাশে জুন তারিখে তিনি আমাদের এই বিশ্ব যোগ দিবস হিসেবে একুশে জুনকে নির্দিষ্টভাবে তিনি একটা প্রস্তাব রেখেছিলেন রাষ্ট্রসংঘের কাছে। তাই দু হাজার চোদ্দ সালের পর থেকে আমরা দু হাজার পনেরো সাল প্রথম একুশে জুন আমাদের এই যোগ দিবস আমরা সারা বিশ্ব জুড়ে একশো সাতাত্তরটা দেশ একসাথে আজকের এই দিনটিকে যোগ দিবস হিসেবে তারা পালন করছেন। যে আজকে সেই জন্যেই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি যে উদ্যোগ নিয়েছিলেন, সারা বিশ্বের মানুষের কাছে যে প্রস্তাবটা রেখেছিলেন রাষ্ট্রসংঘে, সেটা আজকে রাষ্ট্রসংঘ অনুমোদন করেছে এবং সারা বিশ্ব জুড়ে আজকের দিনটিকে সবাই আমরা যোগ দিবস হিসেবে, আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে আমরা পালন করছি। যে আমরা আজকে যেভাবে এখানে সবাই সমবেত হয়েছি, আমাদের এখানে হচ্ছে জনপ্রতিনিধিদের মধ্যে থেকে এখানে অনেক উপস্থিত আছেন, প্রধান সহ প্রাক্তন উপপ্রধান সহ আমাদের এখানকার প্রাক্তন বিধায়ক, এখানকার বিশিষ্ট শিক্ষক, আমাদের প্রথম প্রাক্তন শিক্ষক শিক্ষক এবং আমাদের স্বামীজি, আর বিশেষ করে আমাদের এখানে যে আজকে যোগ এই দিবসে যারা আমাদের এখানে এই বিশেষ বিশেষ দিনটাকে উদযাপন করবার জন্য আমাদের উত্তম ঘোষ সহ আমাদের সমস্ত যারা আজকে তার সহযোগী যারা আছেন, যারা আজকের এই দিনটিকে উদযাপন করার জন্য আমাদের সবাইকে এখানে আহ্বান জানিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ।